Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখো এত পরিমাণ ঠান্ডা পড়েছে, আমি পুরো প্যাক হয়ে বেরিয়েছি বাড়ির থেকে। স্কুটি চালালে একটু বেশি ঠান্ডাটা লাগে যদিও। আজকে বুধবার, রোজকার মতন আমি পড়তে বেরিয়ে গেছি। আর সকালবেলার ওয়েদারটা আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ সুন্দরই ছিল। আর আমি স্টেশনে নেমে পড়েছি আর আমি যাচ্ছি টিউশনি পড়তে। আমার বুধবার দিন পড়া থাকে, তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো। আর তারপর দেখো এটা অনেক দিন ধরে আমাদের পড়ার ঘরের পাশে, এটা এটা একটি স্কুল। তো অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো করে ভিতরটায় কখনো আসা হয় না, যেহেতু স্যার আসেনি এর জন্য আমরা দাঁড়িয়ে একটু সময় কাটাচ্ছিলাম। সকাল সকাল একটু চা খেয়ে নিলাম, চাটা কিন্তু খুব ভালো ছিল। তারপর আর কি পড়তে বসে পড়েছি, তার মধ্যে আমাকে দুটো কফি দিয়ে দিল, আমি খেয়ে নিলাম। তারপর পড়া শেষ করে আমি আবার ঠাকুরনগর চলে এসেছি। আমার একটু সাইবার ক্যাফেতে কাজ ছিল, সেটা করলাম। আর দেখো কি হিরোইন হিরোইন লাগছে আমাকে না, এটা ক্লাস নাইনের ফটো, এত সেজেগুজে আমি যেতাম স্কুলে আগে। তারপর আর কি একটু রুটি খেয়ে নিলাম। রুটি খাওয়ার পর দেখো সকালবেলা এত সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে বলো। তোমরা যারা যারা ফুল লাভার অবশ্যই আমাকে জানিও। আর আজকে বাড়িতে রান্না হবে চিকেন, তাই জন্য আমি সব কিছু কাটাকাটি বাটাবাটি করে রেখেছি আর মা রান্নাটা করবে। তারপর একটু চালতে মাখা খেয়ে নিলাম, চালতে মাখাটা কিন্তু সত্যি খুব দারুণ ছিল। তারপর এই যে মায়ের হাতে কষা কষা চিকেন, মানে টেস্টই আলাদা। খাওয়া দাওয়া করে নিলাম। করার পর আজকে একটু যাচ্ছি মাঠে, এটা আমাদেরই মাঠ, এখানে চাষ হবে, এর জন্য মাঠে একটু যেতে হয় না মাঝে মধ্যে দেখার জন্য। তো মাঠে চাষ হবে সেই অনুযায়ী মাঠের কাজ চলছে। আর আমি রেডি হয়ে নিলাম। আর আজকে যাচ্ছি বিখ্যাত ভাইরাল ড্রেস আপের দোকানে। আমাদের দিদিভাই ঠাকুরনগরেই বাড়ি, ওনার অনেক কালেকশান, উনি অনেক কম রেঞ্জের মধ্যে জামা ছাড়ে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে।
হুম, পরে তোমরা ই করে নেবা। দেখো এটা হচ্ছে অনলি সেভেন্টি ফাইভ, ঠিক আছে? একদম এটা উলেন আছে, একটু পাতলা আছে, এটা অনলি সেভেন্টি ফাইভ।
আচ্ছা।
এটা তোমরা শিমারে পাচ্ছ অনলি হান্ড্রেড, মানে অফারে পাচ্ছ এটা একদম হান্ড্রেড।
আচ্ছা।
এটা এমা এগুলো যত পাচ্ছ সব, এগুলো সবই শিমার দেওয়া আছে। এগুলো তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ, সব হান্ড্রেড করে এগুলো পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে হাইনেক প্লাস, যেটা বলে মাফলার কাম হাইনেক, সেটা এটাও তোমরা হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। যেহেতু পঁচিশে ডিসেম্বর উপলক্ষে অফার দিয়েছিলাম, এটা থার্টি ফার্স্ট অবধি এই অফারটা থাকবে।
আচ্ছা।
এটাও সেভেন্টি ফাইভে পাচ্ছ তোমরা, only seventy five. Hundred seventy ফাইভের পুরো অফার চলছে। দেখুন ক্রোশিয়াতে আছে এটা।
আচ্ছা, সুন্দর, এটা ভালো লাগছে।
সেটা এই একটা দেখো ভিনেকে আছে, বাটনগুলো হচ্ছে শো বাটন, কিন্তু স্টিচ করা আছে, ঠিক আছে? এটাও তোমরা আজকে অফারে পাচ্ছ হান্ড্রেড।
এখানে অনেক পরিমাণ কালেকশান আছে, প্রচুর।
সব তো হ্যাঁ
এটা আছে মেরুন কালারের মধ্যে আছে,
একদম তোমরা এটা ক্রপে আছে, হান্ড্রেডে পাচ্ছ। এই একটা বাচ্চাদের উলেন পঞ্চু, এটাও তোমরা অফারে পাচ্ছ এক পিস, এটাও হান্ড্রেডে।
এটা খুবই সুন্দর লাগছে। মোটামুটি অনেকই কালেকশান আছে, কিন্তু লাইভের পরে হচ্ছে আর পাওয়া যাবে না, লাইভের সঙ্গে সঙ্গে আসতে হবে।
হ্যাঁ, লাইভ দেখে সোল্ড করতে হবে, তা নাহলে পাওয়া যাবে না।
আচ্ছা
দেখুন এই যাচ্ছে।
ঠিক আছে, মোটামুটি অনেক কালেকশান দেখলাম। এবার একটুখানি কি করে আসবে একটু অ্যাড্রেস।
ঠাকুরনগর থেকে যদি আসো, কেউ যদি স্টেশন হয়ে আসে, তো ফুলবাজার থেকে, ফুলবাজারের মধ্যে দিয়ে যে রাস্তাটা বাবুপাড়া হয়ে গেল, ওখান থেকে যে রামকৃষ্ণপল্লী, চিকনপাড়া রামকৃষ্ণপল্লী মানে শ্মশানের একদম কাছাকাছি। তো ওখানে এসে আমাকে ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করলে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যারা যার যেটা দরকার অবশ্যই এসে দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে সবাই।
দিদি এখানে যে শুধু জামা সেল দেয় তা না, তাছাড়াও অনেক জিনিস আছে, যেমন শাড়ি, কুর্তি, অল ওভার সব কিছুই পাওয়া যাবে। তো তাড়াতাড়ি তোমরা কন্ট্যাক্ট করে নাও দিদির সঙ্গে, আর যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নাও। দিদির কাছে কিন্তু অনেক কালেকশান, অনেক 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 কালেকশান, আর কালেকশানগুলো খুবই ভালো। আমি অনেক কিছু এনেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। তোমার ভিডিওটা এই পর্যন্তই, সবার সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা।